বাংলাদেশের পলিটিক্সে একটা শাওয়া হাদি খুব ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে সে অন্য দলের সৌয়া মাওয়া ছিঁড়ে ফেলতে চায়, আর্মি সৌয়া মাওয়া ছিঁড়ে ফেলতে চায়, তাতে কারো কোনো আপত্তি নাই। মানে হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে এখন অন্য কারো সৌয়া ছিঁড়ে ফেলা বৈধ, এবং সেটা যদি আওয়ামী লীগ হয় তাহলেই। কারণ দেখেন, এক সপ্তাহ আগে টাঙ্গাইলের ধনবাড়ির মমিন মিয়া যে মার্ডার হইল আওয়ামী লীগের মিছিলে যাওয়ার কারণে, তখন কিন্তু কারো মানভোদা কাঁপে নাই, ভেজে নাই, খাড়ায়ও নাই, কিছুই হয় নাই। আজকে দেখেন আওয়ামী লীগের সাউয়া ছিঁড়ে ফেলা হাদি কি হইছে না হইছে সেটা আমরা পরে জানি, এসব নাটক আমরা অনেক দেখছি, সো এটা আমাদের কাছে কিছু ম্যাটার করে না। কিন্তু তারপরে দেখেন এই নাটক নিয়ে বাঙ্গু সমাজ, সুশীল সমাজ, যারা রাজনীতি বুগে না, I hate politics, এরা প্রত্যেক প্রজাতি আপন শক্তিতে, নিজ নিজ শক্তিতে জ্বলে উঠেছে। এতদিন কিন্তু তাদের কাউকে পাওয়া যায় নাই, তারা ফুল পাখি লতাপাতা ভাতারের চোদা নিয়ে ব্যস্ত ছিল। আজকে তারা যার যার জায়গা থেকে মানভোদা নিয়ে জেগে উঠেছে। কেন? কারণ হচ্ছে এই হাদি আওয়ামী লীগের সবমাওয়া ছিঁড়ে ফেলতে চায়, এটা তাদের কাছে খুব ভালো লাগে। অপর পক্ষে দেখেন আওয়ামী লীগ রক্ত দিবে, ঘাম দিবে, জীবন দিবে, সবকিছু দিবে, সেইটার উপর ভর করে তারা আরামায়েশ করবে, মৌজ মাস্তি করবে, সেটা তাদের ভালো লাগে। কিন্তু আওয়ামী লীগ যদি কাউকে নিয়ে কিছু বলে সেটা আবার তাদের ভালো লাগে না। আওয়ামী লীগকে হইতে হবে সুশীল, সভ্য, ভদ্র, মানবতার কি পরাকাষ্ঠা, সত্যবাদী যুধিষ্ঠির, ব্লা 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 ব্লা। কিন্তু আওয়ামী লীগের সাওয়া যে ছিঁড়তে পারবে সেইটা আবার তাদের আইঠল হয়ে যায়। হাদির জন্য তারা কেন্দে কেটে কত কি ভাষায় ফেলতেছে, ও মায়া মায়া গো, ভাবা যাচ্ছে না। মানে যেসব সুশীলদের আমরা ফেসবুকে চিনি তারা প্রত্যেকে একদম টাইমলাইন একের পর এক ভাষায় যাচ্ছে তো যাচ্ছি, কিন্তু তারা এইটা একবারও স্বীকার যাচ্ছে না যে এই হাদিরা 5ই আগস্টের পরে মব করে দল বেঁধে মিছিল নিয়ে গিয়ে ধানমন্ডি 32 ভাঙলো, মুক্তিযুদ্ধ অস্বীকার করলো, মুক্তিযুদ্ধের স্মারক যা আছে সব ধ্বংস করে দিল, তাতে তাদের কোনো হেডেক নাই। কেন বলেন তো? অবশ্যই একটা কারণ আছে, সেটা হচ্ছে এদের সাথে আপনি যখন কথা বলবেন দেখবেন এরা বলবে কি, আমরা পলিটিক্স পছন্দ করি না, আমরা পলিটিক্স ভুগি না, এবং ওই হেট পলিটিক্স। কিন্তু আপা একটা কথা শুনেন, 54 বছরের যে অন্যায় অনাচার হয়েছে, যে অপশাসন হয়েছে, সেটা তো দূর হওয়া উচিত না? তো ওরা 54 বছরটা কেন বলে অ্যাকচুয়ালি, আপনার কি সেটা মানে বুঝতে কষ্ট হয়? আসেন আমি ক্লিয়ার করে দিই। 54 বছরটা বলে কারণ হচ্ছে জামাত গত 54 বছরে বাংলাদেশে ক্ষমতায় বসতে পারে নাই, সেই জন্য তাদের কাছে মনে হয় যে 54 বছরের অপশাসন চেঞ্জ হয়ে তারা একটু গু খাইয়া দেখবে, তো ভুলে গেছে, তাই একটু জামাতের শাসনে থেকে দেখতে চায়। থাকুক, কোনো সমস্যা নাই, বি স্ট্রেইট। এরকম লুকাইয়া চুরাইয়া চিপা চাপার মধ্যে কেন যাও ভাই? স্ট্রেইট বলবা যে আমরা গুপ্ত দলের সমর্থক, বোঝা গেছে? গুপ্ত দলের সমর্থক তোমরা হইতেই পারো, it's your choice after all.
কিন্তু সেটা পাবলিককে বলতে এত ভয় পাও কি জন্য? বলতে ভয় পাওয়া মানে হচ্ছে যে তোমরা জানো তোমাদের পাবলিক অ্যাকসেপ্টেন্স নাই, সেই জন্য তোমরা কি করতে চাও, সাউয়া ছেঁড়া হাদিদের ঘাড়ে ভর করে আওয়ামী লীগকে ডিফেন্ড করতে আসো, যেটা তোমরা নর্মালি পারো না। তোমরা নর্মালি দেখো আওয়ামী লীগ যখন আন্দোলন করে কারো সাওয়া মাওয়া ছিঁড়ে ফেলতে চায় না, কিন্তু তোমাদের ভালো লাগে না। কিন্তু যখন এই হাদি পাদিরা এসে তোমাদেরকে এইসব ছিঁড়ে ফেলার, ফাটায় ফেলার স্লোগান দেয়, তোমাদের সেটা খুব ভালো লাগে, তোমাদের নানান জায়গায় ভিজে যায়, তাই না বলো? এই যে তোমরা হাদিকে এত পছন্দ করো, হাদির এই দিকটা নিয়ে তো কথা বলতেছো না কেউ যে হাদি এইসব কথা খুব বলছে, তোমরা হাদি কত গুণ সেগুলো বলতেছো, এটাও বলো যে আওয়ামী লীগের সবাই ছিঁড়ে ফেলতে পারে, সেটা বলো, বলো না কেন? লজ্জা লাগে? হ্যাঁ, কিন্তু দেখো আমরা যখন বলি যে রাজাকারদের টুট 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 টুট, তখন আবার তোমাদের সেটা সহ্য হয় না, তখন তোমরা আবার মানবতা তোমাদের চাগাইয়া ওঠে। হাদি যখন বলে তখন কিছু চাগাইয়া ওঠে না। ওয়াও, নাইস না? শোনো, আমরা এটা দেখলাম, দেখে খুব ভালো লাগলো, বহুত আমোদ পাইলাম এবং জানলাম যে এই 5ই আগস্ট না ঘটলে তোমাদের মতো ছুপাগুলা আমাদের কোলের মধ্যে বসে থাকতে পারতো। এইটা আমাদের সবচেয়ে বড় অর্জন যে 5ই আগস্ট আমরা তোমাদেরকে চিনতে পারছি, বুঝলা? তোমরা সাউয়া হাদিকে পছন্দ করো, কোনো সমস্যা নাই, কিন্তু নিজেরটাও বাঁচায় রাখো।
বলেছিলাম যে হাদি সাহেব গুলিবিদ্ধ, বাকি 49 জন কারা? এটা তো ফার্স্ট উইকেট, ফার্স্ট উইকেটে গুলিবিদ্ধ, বাকি 49 জন আর কারা, সেটা আমি বলেছিলাম। কারণ হচ্ছে যে আপনাদের এই যে রাশেদ খানের কথার পরিপ্রেক্ষিতে, যেটা আবার একদিন আগে রাশেদ খানকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে উনি বলেছিলেন যে 50 জনকে টার্গেট কিলিং করা হবে, সে বিষয়ে ভিডিও করেছিলাম। সকালবেলা আবার হাদি গুলিবিদ্ধ হওয়ার পরপরই ভিডিও করেছিলাম এবং আপনাদেরকে তখন বলেছিলাম প্রত্যেকটা আপডেট আপনাদেরকে আমি তাৎক্ষণিক জানাবো। আর সে আপডেট এখন একটা বিষয় একটু পরিষ্কার করার জন্য আপনাদেরকে আমি সামনে এসেছি আপনাদেরকে বলার জন্য, যেটা আপনারা হয়তো ব্যানার এবং হেডলাইন দেখে হয়তো কিছুটা আঁচ করতে পারছেন যে আমি হেডলাইন লিখেছি যে হাদি গুলিবিদ্ধ ঘাতক মির্জা আব্বাস না আসিফ, আসলে কে? দুই দিকে হাদির গ্রুপের লোকজন বলতেছে মির্জা আব্বাস, কিন্তু আমার মনে হয় আপনারা যদি একটু চিন্তা করে দেখেন তাইলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নয় কেন, এটা কি একটু চিন্তা করে দেখবেন? দেখেন, আপনাদেরকে বেশি সময় নিব না, আমি একটু বলি। ঢাকা 8, এই ঢাকা 8-এ মির্জা আব্বাস বিএনপির পদপ্রার্থী, হেভিওয়েট পদপ্রার্থী, ওনার কাছে দাঁড়ানোর ক্ষমতা এদের কারণে এইসব বাচ্চা উপদেষ্টা বা বাচ্চাদের নাই।
তো এখন ওই জায়গায় আবার জামাতের একজন প্রার্থী ছিলেন, জামাতের প্রার্থী ছিলেন ডাক্তার হেলাল উদ্দিন, যিনি আবার জামাতের জয়েন্ট সেক্রেটারি ছিলেন। একটু খেয়াল করে দেখেন, এবং সারা ঢাকা ৮-এর এমন কোনো অলি গলি নাই যেখানে এই ডাক্তার হেলাল উদ্দিনের পোস্টার বা ব্যানার লাগানো হয় নাই। তো হঠাৎ করে 3 দিন যাবত ওখানে হয়তো হেলাল উদ্দিনের প্রার্থিতা চেঞ্জ হবে চেঞ্জ হবে এগুলো শোনা যাচ্ছিল। এর ভিতরেই আপনার আজকে সকালবেলা জামাত আবার ডিক্লেয়ার দিল ওখানে সাদিক কায়েম জামাতের প্রার্থী। তাহলে এখন দেখেন, সাদিক কায়েম ঢাকা ইউনিভার্সিটি দিয়েই পরিচিত, আমাদের হাদি সাহেব উনিও ঢাকা ইউনিভার্সিটি দিয়ে পরিচিত। একটু দুয়ে দুয়ে ডটগুলো মিলান। মির্জা আব্বাস ঢাকার শহরে এমনিই পরিচিত। আর এই যে আজকে যেই মিছিলটা হয়েছে, মানে যে গণসংযোগ, ঢাকা ৮-এর যে গণসংযোগ করতে গেছিল হাদি, হাদির সাথে তার পিআর টিমের সদস্য ছিল এবং বিভিন্ন ভিডিওগুলো এখন পর্যন্ত ভিডিওগুলো দেখার পরে আমি আসলে আবার ভিডিও নিয়ে এসেছি যে এই ভিডিওতে ওরা যা বলছিল যে এই দুইজন লোক কন্টিনিউ সকাল থেকেই তাদের সাথে ছিল, আশপাশে ছিল। তার মানে ভাই, এই যে হাদি যখন গণসংযোগে গেছে, তাহলে এই দুইজন তার পিআর টিমেরই সদস্য। কারণ এই দুইজন যদি তার পরিচিত না হইতো, তাদের নিজেদের লোক না হইতো, আগে থেকে পরিচিত না থাকতো, তাহলে এই দুইজন লোক সকাল থেকে তাদের সাথে ঘুরতেছে, বিভিন্ন জায়গায় যাইতেছে, এটা ওনারা সন্দেহ করেন নাই কেন? বা তখন ওনারা চার্জ করেন নাই কেন? কারণ ওনারা তো যে কোনো জায়গায় মত করে দেবে, তোরা কারা, আসো বাবা মায়েরই। হেলমেট ছিল কিনা তাও জানি না, নাকি হেলমেট বিহীন ছিল কে জানে। ওই দুইজনই নাকি গুলি করছে মোটরসাইকেল থেকে, তার মানে পিআর টিমের সদস্যই গুলি করছে। এখন আমি যে বলছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নয় কেন, কেন মির্জা আব্বাস, কেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নয়, এটা একটা কারণ আছে। দেখেন, এই হাদি সহ তার পিআর টিমের সদস্য এবং আরো বেশ কিছু ছোট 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 রাজনৈতিক দল যারা আছে, তারা এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তারপরে ওই যে আপনার একটা আছে না দান্তাল কি জানি নাম ওইটার, মাহফুজ, এদের দুর্নীতি নিয়ে কিন্তু ব্যাপক কথাবার্তা চলছিল যে তারা কিভাবে দুর্নীতি করছে, তাদের বাপেরা কিভাবে দুর্নীতি করছে। এগুলো কিন্তু কারা বলতেছিল? এই হাদি, সাউয়া হাদি আর কি, এরাই বলতেছিল। তো এইটার উপরে ব্যাপক ইয়ে বলতেছিল। তো হঠাৎ করে গতকালকে ওনারা, মানে এটা বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি, নির্বাচন ঘোষণার পরে, তফসিল ঘোষণার পরে ওনারা পদত্যাগ করলেন। এবং আজকে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিশাল শোডাউন বের হয়েছে। এইদিকে শোডাউন, বিশাল শোডাউন, ওইদিকে হাদি ভাই সৌদি আরবের দিকে যাত্রা করেছে। তো সন্দেহের তীরটা তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দিকে কি পড়ে না? একটা কথা দেখেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছিল কি যে ওরা সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুত ছিল। 5ই আগস্ট যদি Sheikh Hasina র পদত্যাগ না করতেন বা Sheikh Hasina কে যদি দেশ থেকে বাধ্য করা না যেত, তাহলে ওরা সশস্ত্র সংগ্রাম করত। এবং সে নিজেই বলেছিল তারা 8,500 না জানি 18,000 লোকরে সশস্ত্র অস্ত্রের ট্রেনিং দিবে। আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে দুইটা অস্ত্রের লাইসেন্সও ছিল। উনি সেই অস্ত্র নিয়ে এয়ারপোর্ট ক্রস করার চেষ্টাও করেছে, বিমান হাইজ্যাকের জন্য সম্ভবত, জানি না। তাহলে ওনার কাছে অস্ত্র আছে, ওনার কাছে সশস্ত্র ট্রেনিং প্রাপ্ত 8,000 সৈনিক আছে, আবার ওনাদের কাছে ব্যাপক অস্ত্রের মজুদও আছে। এটা ওনাদের কথা, আমার কথা না বা আপনার কথা না, সব তো ওনাদের কাছে আছে। তা হইলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কেন নয়? একটা কি প্রশ্ন করবেন? কারণ হাদি মরলে লাভ কার? হাদি মরলে লাভ হয়েছে দুইজনের, সাদিক কাইয়ুম ঢাকা ইউনিভার্সিটি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, দুইজনের দুই আসন কনফার্ম। কারণ হচ্ছে যে আপনারা সবাই ঘৃণা ছড়াবেন কার দিকে? মির্জা আব্বাসের দিকে। সুতরাং লাভ হচ্ছে যে জামাতের সাদিক কাইয়ুম, তিনি ঢাকা ইউনিভার্সিটি, তারপর আপনার হাদি ঢাকা ইউনিভার্সিটি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা ভাই বিশাল। সুতরাং এখন আপনি একটু চিন্তা করেন, দুয়ে দুয়ে চার মিলান। হাদি আহত হওয়ার সাথে সাথে সাদিক কাইয়ুমের নির্বাচন ঘোষণা দেওয়া, সেই জায়গায় যদিও ডাক্তার হেলাল উদ্দিন জয়েন্ট সেক্রেটারি জামাতের ছিল, ওনাকে বাদ দিয়ে সাদিক কাইয়ুমরা আনানো। আবার ওইদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আজকের বিশাল গণসংযোগ সহ আনন্দ মিছিল, আর ওইদিকে হাদির পিয়ার টিম থেকে কেউ বা কাহারা ওনাকে নাকি গুলি করে দিয়েছেন। একটু মিলান, যদি মিলে কথাগুলো একটু ভেবে দেখবেন আপনারা, অনুরোধ এটুকু ভেবে দেখেন। তবে আমার মনে হয় সামনে আরো অনেক খেলা আছে, রাত পোহাতে পোহাতে আরো কত যে খেলা আসবে সেটা এখন উপরালাই হয়তো জানে।